সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি বাজারে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি এখানে খুবই সুন্দর সুন্দর সাইজের পাঠা। ভাই কত দিয়া নিয়ে আইলেন মামা? 1500। দর্শক, এই মুহূর্তে এই বাইং মাছগুলি 1500 টাকা দিয়ে উনি কিনে নিয়ে আসছে। তো আমরা একে একে দেখতে পাবো হাকালুকি হাওরের কি কি ধরনের মাছ এই হাকালুকি বাজারে আসছে এবং আজকের বাজারে মাছের দরদামটা কিরকম আমরা দেখতে পাবো। আসলে এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি কয়েক দাগ মাছ বাজারে আসছে। বাইং মাছ দেখা যাচ্ছে কয়েক দাগ,
কত?
পাঠা বাইং কয়েক দাগ পাঠা বাইং আসছে। দেখি আসলে পাঠা বাইং গুলি কত বিক্রয় হয়।
মোরা মাছ
এখানে আমরা দেখতেছি বাইং মাছ, ছোট ছোট বাইং, চিংড়ি।
এক গুদ দিলে বুদ্ধি দা তোর এই তো কষ্ট না করলে পাইবা করতে, কষ্ট না করলে পাইবা করতে।
তো এই মাছগুলি কত দাম হইতেছে ভাই?
ভাই 1200 টাকা দাম হইতাছে।
1200। এতগুলি মাছ 1200 টাকা।
মাথা করে হস্তা
দর্শক দেখতে পাচ্ছেন মাছ, অনেকগুলি মাছ 1200 টাকা দাম হইতেছে।
পানি দাম হইবে
আমরা দেখতে পারতাছি দর্শক, 2000 টাকা দিয়ে উনি এই মাছগুলি কিনছে, বড় বড় সাইজের পাটা বাইং।
সাঙ্গ চিনি নন।
আসলে হাকালুকি হাওরের পাটা বাইংগুলি কিন্তু অনেকটা কম পাওয়া যাইতেছে।
কত ভাই, কত মূল্য এটা?
2000 টাকা দিয়ে উনি কিনলো, এর মধ্যে আমরা দেখতে পেলাম।
2000 তো ভালো হয়েছে, ভালো হয়েছে।
যে মাছগুলি দেখতেছি এই মাছগুলি কত দাম হইতেছে ভাই?
এটি দাম হইতাছে 1600।
1600। দর্শক, এগুলি দাম হচ্ছে 1600 টাকা।
আরে কি হতাছ রে? এই
এর মধ্যে আমরা দেখতেছি যার মাছ উনি 3000 টাকা দাম চাইতেছে, আর আরেকজন 2700 টাকা দিয়ে কিনে নিল।
250 নিতেন না? 250, 250, 250।
কি ভাই কত দিয়ে আনলেন? 2700। একটু দাঁড়ান তো দর্শক, 2700 টাকার মাছ সস্তা না দামে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবগুলো কিন্তু বাইং। আজকে আমরা অনেকদিন পরে দেখতে পেলাম বাইং মাছ।
না, আমি 3200 দিব,
ওই যে এখন যে আরেকজন 3200 বলতেছে, মানে এই এরকম দাম করেন, আপনি কত হলে বিক্রি করবেন সেটা বলেন।
আমি তো 4000 টাকা হইলে
4000 হলে বিক্রি করবেন। এই মাছ এখানে দেখতে পাচ্ছি, এগুলি কত হলে বিক্রি করবেন? দর্শক, 650 টাকা দাম হইতেছে এই ছোট ছোট মাছগুলি। আমরা এই মুহূর্তে দেখতে পাবো কিছু বাসা মাছ। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাবো বাসা মাছগুলি উনি কিনছে, অনেকক্ষণ হয়েছে। আমরা দেখতেছি বাসা, লারিয়া। এই মাছগুলি কত দিয়ে লইলেন?
ভাই 6500।
6500।
হ্যাঁ,
দর্শক, 6500 টাকা দিয়ে এই মাছগুলি নিয়েছে।
এগুলো না
আরো রয়েছে হয়তো এই চাঙ্কার মধ্যে, দেখি আমরা 6500 টাকার মাছ কতটি। এই যে এখানে রয়েছে বাসা ছোট সাইজ, আর উপরে আচ্ছা।
ছোট সাইজ,
তো দর্শক, প্রায় 3 দাগ মাছ উনি 6500 টাকা দিয়ে কিনেছে। আসলে মাছগুলি সস্তা না দাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পারতাছি।
700 দাম, 700, 500।
700। ও আচ্ছা দর্শক, এগুলি দাম হচ্ছে 700, 500, 600, যার যত টাকা ধরে সে তত টাকাই বলতেছে।
দেখতে পারতাছি খুবই সুন্দর সুন্দর আইর মাছ, বোয়াল মাছ উনি বাজাইতেছে। এবং এখানে রয়েছে সরপুঁটি, দেখতে পারতেছেন। সবগুলি কত দিয়ে নিলেন ভাই?
2500 টাকা।
কত?
2500।
2500। দর্শক, সবগুলি মাছ উনি 2500 টাকা দিয়ে কিনছে। আসলে মাছের দর শুনলে মাথা নষ্ট হয়ে যায়, অনেক সময় দেখা যায় আসলে অত সস্তা মাছ হাকালুকি বাজারে বেচা কেনা হয় অনেক।
চেহারা মাঝে দেখবেন।
2000 টাকা দাও।
তোমার দাদা 800 টাকা পারমু বা।
দর্শক, এই মুহূর্তে আমরা চিংড়ি মাছ দেখতে পারতাছি কিরকম দামে বেচা কিনা হইতেছে এবং কিরকম ভাবে দাম দর হইতেছে।
ইসা 2800, 3000, 3200।
700 দিলাই, 800 দিলে বেড়া আর একবার উপরে দিবা লাগে।
আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছি বিভিন্ন রকমের মাছ বেচা কিনা হইতেছে হাকালুকি বাজারে, আমরা দেখতে পেলাম। এবং চিংড়ি মাছের কিরকম দাম দেখতে পেলেন। এবং কিছু বাইং মাছ আসছিল, বাইং মাছ, বড় মাছ, সব ধরনের মাছই কিন্তু দেখেছেন কিরকম দামে বেচা কিনা হইতেছে হাকালুকি বাজারে। তো চলুন আমরা বর্তমানে কি কি ধরনের মাছ আসছে সে মাছগুলি দেখি। দর্শক দেখতে পারতেছেন আজকে বাজারে আমরা বেশি অংশ চিংড়ি মাছ দেখতেছি। কত দাম হইতেছে ভাই? 1000। 1000 টাকা দাম হইতেছে। ওনার মাছগুলি দিতেছে না, উনি বিক্রি করতে চাইতেছে না। ভাই বিক্রি করে দেন। আইডিয়া কত? 1200। 1200 হলে বিক্রি করবেন। তো দর্শক উনি 1200 হলে বিক্রি করবে। এবং কি ভাই কত দাম হইতেছে?
16-17।
1600-1700, 1600-1700 টাকা দাম হইতেছে এই মাছগুলি, দেখতে পাচ্ছেন এক চাঙ্গা চিংড়ি মাছ। এবং এদিকে আমরা দেখতেছি বাইং মাছ কিছু, দেখি দেখি ভাই, খুবই সুন্দর সুন্দর বাইং মাছ। কেমন আছেন?
ভালো ভালো ভালো।
কি অবস্থা, কেমন দাম হইতেছে মাছ?
2000 হইতাছে, 2200 হইতাছে।
2000-2200 টাকা দাম হইতেছে বাইং মাছগুলি। দর্শক এর মধ্যে আমরা দেখতেছি খুবই সুন্দর সুন্দর বাইং মাছ, 2-3 লাখ বাইং মাছ কিন্তু আজকে দেখেছি বাজারে আসছে। এখানে আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর চাপিলা মাছ, 3000 টাকা দুই দাগ মাছ এখানে রয়েছে।
কত? 27, 250। 3000 দিবা নিবা।
দুই দাগ চাপিলা মাছ 3000 টাকা দিয়ে উনি কিনে আনছে। দেখতে পাচ্ছেন এই দুই চাঙ্গা মাছ 3000 টাকা। আসলে 3000 টাকা হলে চাপিলা মাছগুলি সস্তা না দাম, কমেন্ট করতে পারেন যে ভাইয়া চাপিলা মাছগুলি সস্তা হয়েছে বা দাম হয়েছে।
একবারে দিলাইছি।
আমরা এর মধ্যে দেখতে পারতেছি দর্শক চিংড়ি মাছটা অনেকটা বেশি আসছে এই মুহূর্তে। সবগুলি চাঙ্গার মধ্যে কিন্তু আমরা দেখতে পাইতেছি বেশিরভাগ চিংড়ি মাছ। এই মাছগুলি 1900 টাকা দাম হইতেছে। আমরা দেখতে পারতাছি বেশিরভাগ চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের দামটা কিরকম অবশ্যই দেখতে পারতেছেন। এই যে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ রয়েছে হাকালুকি বাজারে। কি কত দাম লইলেন? না, বুঝতে পারতেছি না ভাই, কত দাম করলো নাই?
1350 টাকা।
1350। উনি 1350 টাকা দিয়ে টানাটানি করছিল, দেয় নাই ওনারা। আর একজন 1400 বলতেছে, ওতে দর্শক 1400 টাকা বিক্রি হয়ে গেল এই মাছগুলি। দেখতে পারতাছি বাইং মাছ দেখতে পাচ্ছেন, 3000 টাকা দাম চাইতেছে উনি।
ও ভাই কত?
দর্শক 2000 টাকা দাম চাইতেছে এবং যারা
900 হইব নি? হ্যাঁ 900 900
ব্যবসায়ী 900 দেখতে পারতেছেন দাম করতেছে 900 টাকা।
হইব তো না? ইয়ার ভাই কি তো?
চিংড়ি মাছ অনেকটা বেশি বেশি দেখা যাইতেছে আজকে বাজারে। তো চিংড়ি মাছ আসলে দেখতে পারতেছেন আজকে বাজারে ব্যবসায়ী অনেক কম, অন্যান্য দিনের চেয়ে ব্যবসায়ী অনেক কম এবং মাছটা অনেকটা বেশি দেখতেছি আমরা। দেখতে পাচ্ছেন সারি সারি মাছ নিয়ে বসে রয়েছে, অনেক অনেক মাছ আজকে বাজারে দেখতে পাচ্ছি। আমরা ইতিমধ্যে দেখতে পেলাম আজকের বাজারে মাছের দরদামটা কিরকম। দর্শক, আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।